পিছিয়ে পড়া নারী বলতে কেউ নেই।
পড়াশোনা করে যদি আমি চাকরি না পাই তাহলে আমি পড়াশোনা করে করবোটা কি?
আমাদের দাবি যতক্ষণ না পর্যন্ত আদায় হবে আমরা রাজপথ ছাড়ছি না। বুলেট বোমার ভয় দেখিয়ে আমাদের রাজপথ থেকে সরাতে পারবে না।
আগের সাল থেকে যদি আমরা দেখে আসি, বর্তমানে কিন্তু নারীরা অলরেডি এগিয়ে গিয়েছে। হ্যাঁ, সেই তুলনায় আমরা মনে করি ডিজিটালাইজ যুগ, নারীদের অনেক সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে, নারীরা এখন অগ্রসর। পিছিয়ে পড়া নারী বলতে কেউ নেই, এখন আমরা সবাই অগ্রসর, আমরা সবাই চাইলে এগিয়ে আসতে পারি। এজন্য কোটা প্রথা বা অন্য ধরনের সুযোগ সুবিধা শুধুমাত্র নারী হিসেবে আমাকে দেওয়ার যৌক্তিকতাটা আমি মনে করি না আছে। আসার কথাটা বলতে পারছি না সঠিকভাবে, তবে আমরা এখানে ততক্ষণ অবস্থান করব যতক্ষণ পর্যন্ত কোটার সংস্করণ না হবে বা এই কোটা প্রথাটা বাতিল করা না হবে।
একদম ছোটবেলা থেকে 25-26 বছর পর্যন্ত পড়াশোনা করি। পড়াশোনার উদ্দেশ্য একটাই, যারা স্বাবলম্বী হবে, চাকরি পাবে এবং তারা পরিবারের হাল ধরবে। কিন্তু আমরা যদি পড়াশোনা করে যদি আমি চাকরি না পাই তাহলে আমি পড়াশোনা করে করবোটা কি? আমি পড়াশোনা করে মেধার পরিচয় দিচ্ছি, কিন্তু আমি মেধার মূল্যায়ন পাচ্ছি না। এটা হচ্ছে আমাদের দুঃখের ব্যাপার এবং আমরা এই জন্য খুবই ব্যথিত হয়েছি। আমরা বলতে চাই যে আমরা এই পর্যন্ত মেধার পরিচয় দিয়ে আসছি, মেধার পরিচয় দিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি এবং আমরা এই মেধার পরিচয় দিয়ে আমরা চাকরিতে জয়েন করতে চাই।
পর্যন্ত দেখেছিলাম আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করেছিলাম, আমাদের যে দাবি, আমাদের দাবিতে কর্ণপাত করা হলো না, হেসে উড়িয়ে দেওয়া হলো। আজকে প্রধানমন্ত্রী যে স্টেটমেন্ট দিলেন তা আমাদেরকে হতাশ করেছে এবং আমরা বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের জনগণ বিশ্বাস করি আমাদের আন্দোলনের সাথে প্রহসন করা হয়েছে। তাই আমাদের দাবি যতক্ষণ না পর্যন্ত আদায় হবে আমরা রাজপথ ছাড়ছি না। এটাই আমাদের ঘর, এটাই আমাদের বাড়ি। আমরা পড়ার টেবিলে ফিরে যাবো না, আমরা বিশ্ববিদ্যালয়ে ফিরে যাবো না। অলরেডি আমরা আমাদের ক্লাস পরীক্ষা বর্জন করেছি সারা বাংলাদেশ জুড়ে। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা রাজপথ ছাড়ছি। রাজপথই আমাদের ঘর বাড়ি, আমরা এখানে থাকবো। আমাদের কোনো হামলা, পুলিশ, বুলেট বোমার ভয় দেখিয়ে আমাদের রাজপথ থেকে সরাতে পারবে না। আমাদের দাবি একটাই, আমরা কোটা পদ্ধতিকে ন্যূনতম পর্যায়ে এনে যৌক্তিক সংস্কার চাই। এর বাদে অন্য কোনো দাবি দেওয়া, আলোচনা সমালোচনার টেবিল আমাদের আর জায়গা নেই। আমরা রাজপথ থেকেই সবকিছু সমাধান করব এবং আমরা আমাদের দাবিতে অনড় রয়েছি।
বাংলাদেশ রাষ্ট্রের যখন জন্ম হয় 1971 সালে, তখন আসলে 30 লক্ষ শহীদের বিনিময়েই বাংলাদেশ স্বাধীন হয়েছিল। 30 লক্ষ শহীদ, তারা শহীদ হয়েছেন, এই জন্য যদি আমি মুক্তিযুদ্ধকে খারাপ বলি, সেটা বলার কিন্তু আমার সুযোগ নাই। তো ভোগান্তির বিষয়টা অস্বীকার করতে পারবো না, অস্বীকার করলে আমার অবশ্যই মিথ্যা হবে। ভোগান্তি অবশ্যই হচ্ছে। আমরা চাচ্ছি যে সরকার আমাদের সাথে আসুক, আমাদের সাথে রাজপথে কথা বলুক।
থেকেই যদি করা হয় তাহলে আমরাও তো বুঝতে পারছি না, তাহলে সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষেই কেন গেল? আমাদেরও প্রশ্ন সেখানেই। তো সাধারণ শিক্ষার্থীদের পক্ষে তো সেটা হচ্ছে না, সাধারণ শিক্ষার্থীর যৌক্তিক আদায় হচ্ছে, যৌক্তিকতা আদায় হচ্ছে না, সেজন্যই আমরা মাঠে।